আমরা এখন নতুন রাইমস পড়ব, ঠিক আছে? হ্যাঁ, রাইমসের নাম হচ্ছে Ding Dong Bell. কি? Ding Dong Bell, ঠিক আছে? ডিং ডং বেলের মানে হচ্ছে কি, ঘন্টা বেজে উঠেছে। এই রাইমসটা আমরা একটা করে ওয়ার্ড আমরা বানান সহ পড়ব এবং তাদের প্রত্যেকটার মানে বলবো। হ্যাঁ, DING ding dong, DONG dong, BELL bell, bell মানে ঘন্টা, ঠিক আছে? ঘন্টা বেজে উঠলো। রাইমসটা কি বাংলা মানে, ঠিক আছে? Ding Dong Bell মানে হচ্ছে কি, ঘন্টা বেজে উঠলো। Ding Dong Bell. তারপরে pussys, PUSSYS, pussys. হ্যাঁ, পুষি মানে আমরা জানি বিড়ালকে বলা হয়। হ্যাঁ, পুষিস মানে বিড়ালের। In, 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 in মানে মধ্যে। The, THE, the. Well, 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 well মানে কুয়ো। হ্যাঁ, পাত কুয়ো থাকে না, ওটা বলে ওয়েল এখানে বলো। Who, WHO, who. Put, who মানে কে, ঠিক আছে? Put, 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 put মানে রাখা। হার, HER, her, হার মানে তার। ইন, IN, in, in মানে মধ্যে। তারপর little, LITTLE, little. Johnny, JO, little মানে আমরা জানি ক্ষুদ্র বা ছোট্ট। হ্যাঁ, Johnny, JOHNNY, Johnny. Thin, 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 thin মানে পাতলা। হ্যাঁ, হু, WHO, who, who মানে কে। Pulled, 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 pulled মানে টানা, ঠিক আছে? হার, HER, her, হার মানে তার। Out, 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 out মানে বাইরে, ঠিক আছে? তাই বলো লিটিল, লিটিলটা আমরা পড়েছি এর আগে, বানানটা আর বলবো না। হ্যাঁ, Tommy, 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 Tommy মানে একজনের নাম টমি। হ্যাঁ, তারপরে stout, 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 stout মানে মোটা সোটা। বলো what, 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 what মানে কি। A, naughty, NAUGHTY, naughty. Boy, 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 naughty boy মানে দুষ্টু ছেলে। বয় মানে ছেলে বা বালক। হ্যাঁ, নৌটি মানে দুষ্টু, হ্যাঁ, বয় মানে বালক, তা দুষ্টু বালক। ওয়াজ, WAS, was, ওয়াজ মানে ছিল, ওয়াজ মানে ছিল। হ্যাঁ, তারপরে that, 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 that মানে ওই। To, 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 drown, DROWN, drown. Poor, two drown মানে হচ্ছে দুটো বেচারা, ঠিক আছে? Poor, POOR, poor. Pussies, PUSSY, pussies. Ball cat, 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 cat মানে বিড়াল। তাহলে আমরা মানে বললাম, ঠিক আছে? একটা করে কি ওয়ার্ডের আমরা মানে বললাম, বানান করে উচ্চারণ করলাম না, এবং ওদের বাংলা মানে বললাম। এবার আমরা পুরো রাইমসটা পড়বো, হ্যাঁ, এবং একবার মানে বলবো। তো আমরা শুরু করি। হ্যাঁ, বলো ding dong bell. Ding dong bell মানে কি? Ding Dong Bell মানে ঘন্টা বেজে উঠলো, ঠিক আছে? বলো Ding Dong Bell মানে ঘন্টা বেজে উঠলো। Pussies in the well, বিড়াল পড়েছে কুয়োয়। কাম কাম আয় না, বারে বারে কেন বলছিস রে, দেখছিস না এখানে পড়াচ্ছি। পুসিস ইন the well, বিড়াল পড়েছে কুয়োতে। Who put her in, হ্যাঁ, কে ফেলেছে তাকে, ঠিক আছে? কে ফেলেছে তাকে, কোথায়? সেখানে। Her in. Little Johnny thin, মানে থিন মানে পাতলা, আমরা জানি। হ্যাঁ, কে পাতলা বা পাতলা জনি ছেলে নাকি?
পাতলা জনি ছেলে বলে হু পুলড হার আউট, কে তুলেছে তাকে, মা তুলে বের করেছে তাকে, ঠিক আছে, কে টেনে তুলেছে তাকে। লিটিল টমি স্টুট, মানে মোটা সোটা টমি ছেলে। What a naughty বয়, কি দুষ্টু ছেলে। ওয়াজ that, সে, হ্যাঁ কি দুষ্টু ছেলে সে। টু ড্র পুর পুষি ক্যাট, দু বেচারা বিড়ালকে ফেললো জলে। এবার আমরা কয়েকবার এটাকে কি করব, রাইমসটাকে এমনি শুধু ইংরেজিতে পড়বো, হ্যাঁ দু চারবার। বলো, ding dong bell, ding dong bell, pussy's in the well, who put her in, little Johnny thin, who pulled her out, little Tommy stood, what a naughty boy was that, to draw poor pussy cat. আর বলো, ding dong bell, pussy's in the well, who put her in, little Johnny thin, who pulled her out, little Tommy stood, what a naughty boy was that, to draw poor pussy cat. এই রাইমসটা বারে বারে পড়বি, হ্যাঁ, reading.
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.